প্রিয় বন্ধুগণ, একজন বাঙালি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রিয় বন্ধুগণ, বিগত কদিন বাংলাদেশে যা ঘটছে তাতে বহু ব্যথিত মানুষের মধ্যে আমিও একজন অত্যন্ত ব্যথিত, ক্ষুব্ধ একজন মানুষ, নির্বাক হয়ে পড়েছি। তবুও কিছু কথা আজকে বলতে হচ্ছে। ডক্টর ইউনূস এবং তার জঙ্গি বাহিনী ক্ষমতা গ্রহণের 1.5 বছর যখন অতিক্রান্ত হয়ে যাচ্ছে, তখন ধীরে ধীরে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছিল। দু একটা মিছিল হচ্ছিল, আওয়ামী লীগের কর্মীরা কথাবার্তা বলছিল। শেখ হাসিনা ভারত থেকে মাঝে মাঝে অডিও বক্তব্যের মধ্য দিয়ে তার কর্মীদের সঙ্গে যোগাযোগ করছিল। ঠিক এইরকম একটা অবস্থায় হঠাৎ করে ঘটানো হলো ইতিহাসের সবচেয়ে নৃশংস ঘটনা, কলঙ্কিত একটি অধ্যায়, হাদি হত্যা। কে হাদি? আমি খুব সংক্ষিপ্তভাবে এক কথায় তুলে ধরছি। এ কয়দিন বিভিন্ন সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন টকশোতে যে সমস্ত বিষয়গুলো উপস্থাপিত হয়েছে তারই সূত্র ধরে আমি বলতে চাই, হাদি একজন জঙ্গি, জামাত ইসলামের জঙ্গি, এবং শুধু জঙ্গি নয়, সে একজন প্রশিক্ষিত জঙ্গি। সে ছিল ইনকলাব মঞ্চের প্রধান মুখ। ইনকলাব মঞ্চ মানেই জামাতের একটি সংগঠন। সেই হাদিকে মারা হলো, নাকি হাদিকে উৎসর্গ করা হলো ইসলামী জঙ্গি আন্দোলনটাকে বেগবান করার জন্য? যেমনিভাবে 24শে আগস্টের আন্দোলনের সময় রংপুরে সাইদকে উৎসর্গ করা হয়েছিল এই জঙ্গিবাদী আন্দোলনকে উজ্জীবিত করার জন্যে, তেমনি আর একটা ঘটনা হচ্ছে এই হাদি হত্যা। হাদিকে গুলি করার পর এখানে হসপিটালে তার চিকিৎসা করা হলো। বলা হচ্ছিল যে তার অবস্থা সংকটজনক এবং ভেন্টিলেশনে রাখা হয়েছে। সবাই ধরে নিয়েছে হাদি মারা গেছে। ডাক্তাররা ওইরকমই কোনো সুস্পষ্ট আশাবাদ ডাক্তাররা ব্যক্ত করেন নাই। এমত অবস্থায় আর একটা নাটক করার জন্য উনি সাহেব কী করলেন, হাদিকে সিঙ্গাপুর পাঠালেন স্পেশাল বিমানে করে চিকিৎসার জন্য। সূত্র বলছে যে মৃত হাদিকেই নাকি মানুষের, জনগণের মোটিভ অন্যদিকে ঘোরানোর জন্য এই মৃত হাদিকেই সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল এবং সেখান থেকে তার মৃত্যু ঘোষণা করা হয়েছে। তার আগে দেশের বর্তমান যে পরিস্থিতি চলছে, সে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা যা ঘটে চলেছে বাংলাদেশের মধ্যে, তার দু একটি সূত্র আমি আপনাদেরকে তুলে ধরছি। আপনারা সবাই জানেন, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বহু প্রচলিত প্রচার করা হয়েছে, আপনারা জেনে গেছেন। এই কিছুদিনের আগের ঘটনা, রংপুরে একজন হিন্দু মুক্তিযোদ্ধা বৃদ্ধ দম্পতি, স্বামী স্ত্রী, তারা শুধু বাড়ি থাকতো, তাদেরকে জবাই করে হত্যা করা হলো। তাদের দুটি ছেলে, দুজনেই বাংলাদেশের পুলিশ অফিসার। তো তাদের রাষ্ট্রীয় মর্যাদায় দাফন কাফন করা হয়েছে, কিন্তু তাদের যে হত্যা করলো, নৃশংসভাবে জবাই করে মেরে ফেললো, তাদের সেই খুনিদের এখন পর্যন্ত ধরা সম্ভব হয়েছে কিনা তার দেশবাসী জানতে পারেনি। তারপরে একটা ঘটনা ঘটলো, ঘটনা ঘটানো হলো, অর্থাৎ এগুলো সবই ব্যাকগ্রাউন্ড, এই হাদি হত্যা ব্যাকগ্রাউন্ড। যুবলীগের একজন কর্মীকে জবাই করে হত্যা করা হলো, সন্দ্বীপে আরেকজন ছাত্রলীগের কর্মীকে জবাই করে হত্যা করা হলো। আর এই হাদি যখন তার চিকিৎসা চলছে এবং তাকে নিয়ে সারা দেশ, সমস্ত মিডিয়া উত্তাল হয়ে উঠেছে, তখন কি হলো? এই তো পরশুদিনকে ময়মনসিংহে একটা হিন্দু ছেলে দিপু দাস, একজন সাধারণ শ্রমিক, একটা কারখানায় কাজ করত, তার উপরে একটা মিথ্যা দোষারোপ করে বললে ধর্মের অবমাননা করেছে। কি ধর্মের অবমাননা করেছে, ধর্মের বিরুদ্ধে কি বলেছে সে, তা কিছুই জানা গেল না। তাকে ধরে নিয়ে পিটিয়ে আধা মারা করে তাকে গাছের সঙ্গে ফাঁসি দিয়ে ঝুলিয়ে তারপর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। এবং সেই একদল লোক উল্লাস, কি আল্লাহ আকবর, নারায়ে তকবীর ধ্বনি দিচ্ছে এবং খুব উৎসব করে তারা ছবি তুলে সেই ভিডিও তারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাস করে। কি নৃশংস, কি জঘন্য সে মধ্যযুগীয় বর্বরতা! এইটা দেখার পর কান্না বুক কেঁপে ওঠে। মনে হয় এই বাংলাদেশ আমাদের নয়, এই মানুষগুলো বাঙালি নয়, এরা অন্য কোনো গ্রহ থেকে এই দানবরা নেমে এসে বাংলার বুকে একটা অবশক্ত হয়ে বাঙালি জাতিকে তারা নিধন করতে, বাংলাদেশকে ধ্বংস করতে প্রবৃত্ত হয়েছে।
যাই হোক, এগুলো অবস্থার মধ্যেই হাদির লাশ বিমানে করে কালকে ফিরিয়ে আনা হলো। আমাদের অবৈধ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে এই রাজাকার জঙ্গিকে জাতীয় বীর হিসাবে, শহীদ হিসাবে ঘোষণা করলেন। বাহ বাহ বাহ, কি সুন্দর! সি সি সি, জঘন্য আচরণ। ধিক্কার দেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে। কি করে তিনি একজন জঙ্গিকে জাতীয় বীর জেনারেল জিয়া হতে পারলেন না, জাতীয় বীর জাতীয় চার নেতা হতে পারলেন না, সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন মনসুর, কামরুজ্জামান, তাজউদ্দিন সাহেব, তারা জাতীয় বীর হতে পারলেন না, যারা এই দেশের স্বাধীনতা এনেছিলেন, বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। কাদের সিদ্দিকীর মতো একজন বাঘা মুক্তিযোদ্ধা, বীরউত্তম মুক্তিযোদ্ধা, সে জাতীয় বীর হতে পারল না। জাতীয় বীর হলো কে? ওই যে নলছিটির একজন ডাকাত ছিল এরশাদ শিকদার, যার ফাঁসি হয়েছিল, তারই বাড়ির কাছের লোক এই অজ্ঞাত অখ্যাত একটি জঙ্গি ছিল হাদি, তাকে উনি জাতীয় বীর ঘোষণা করলেন। তার জন্যে বাংলাদেশের পতাকাকে অর্ধনমিত করলেন। সি সি সি, কি দুর্ভাগা এই জাতির। আমার মনে হয় বাংলাদেশের সমস্ত নাগরিকদের একযোগে বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করা উচিত। কি বলবো, আজকে সেই আরেকটা দুর্ভাগ্যের কথা আপনাদের বলি, আজকে আপনাদের আমার দেশবাসীকে বলি এবং সারা বিশ্বের মানুষকে, সারা বিশ্বের বাঙালিকে আমি আমার কর্তব্য হিসাবে তাদের সামনে তুলে ধরছি। আজকে সংসদ প্রাঙ্গণে হাদির জানাজা অনুষ্ঠিত হয়েছে। হাজার হাজার মানুষ বলবো না, হাজার হাজার জঙ্গি, রাজাকার, আলবদর, আরসামস, সারা দেশ থেকে এরা হাদির জানাজায় অংশগ্রহণ করেছে এবং জানাজার পর তারা আবার সংসদ ভবন আক্রমণ করে লুটপাট করেছে, একটা যা ছিল সব নিয়ে চলে গেল এই সমস্ত চোর ডাকাতের দল। তারপর বাংলাদেশের এই অবৈধ ইউনূস সরকার কি ঘোষণা করলো? আমাদের বিদ্রোহী কবি, জাতীয় কবি, প্রেমের কবি, যিনি আমাদের হৃদয়ের ধন, আমাদের বাংলাদেশের কবি, বাঙালির কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে যেখানে কবর দেওয়া হয়েছে, তার কবরের পাশে সম্পূর্ণ জাতীয় কবিকে অবজ্ঞা করে, তার উপর কলঙ্ক আরোপ করে এই পাষণ্ড একজন রাজাকারের কবর সেখানে দেওয়া হলো।
এবং সেটা এই অবৈধ ইউনূস সরকারের সিদ্ধান্ত। ধিক্কার আর কত প্রকারে জানাবো? তুমি মানুষ, এটা কি মানুষের মধ্যে গণ্য হয়? এই ইউনূস এবং তার দলবল, তার বাহিনী কি করে প্রশ্রয় দিতে পারলেন তিনি? আর কি করে আমার দেশের সেই দেশপ্রেমিক সেনাবাহিনী জেনারেল ওয়াকার, শেখ হাসিনা যাকে সেনাবাহিনীর প্রধান বানিয়েছিলেন, কি করে সে তার বিশাল সেনাবাহিনী নিয়ে এ সমস্ত প্রত্যক্ষ করছে দেশ বিরোধী কার্যকলাপ, স্বাধীনতার বিরোধী কার্যকলাপ? একজন রাজাকারকে কোন সাহসে কিভাবে আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে তাকে কবরস্থ করে? হায় বাঙালি, হায় বাঙালির ভাগ্য। আজ নিঃসহায় নিরুপায় বাঙালি শুধু চেয়ে চেয়ে দেখছে, হয়তো ঘরের কোণে কেউ চোখের জল ফেলছে, কেউ কিছু বলতে পারছে না। এই অত্যাচারী জালেম সরকার, তাদের ভয়ে, তাদের বাহিনী, তাদের এই জঙ্গি বাহিনীর ভয়ে কেউ কিছু বলতে পারছে না। বলার সঙ্গে কেউ কোনো ভাষা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে তাকে কতল করা হচ্ছে, তার বাড়িঘর লুটপাট করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আজকে সোশ্যাল মিডিয়া দেখলাম যে ওই জানাজার নামাজ শেষ হওয়ার পরে একজন জঙ্গি সে ভাষণ দিচ্ছে যে তারা অনতিবিলম্বে কি চায়, বিপ্লবী সরকার গঠন করবে। সেই সরকার গঠন করে তারা বাংলাদেশ পরিচালিত করবে। বিপ্লবী সরকার মানে বুঝলেন, ইসলামী বিপ্লবী সরকার। ওই যে ইরানের মতো, ইরানে যেভাবে খোমেনি বিপ্লবী সরকার গঠন করেছিল, সেই রকম বিপ্লবী সরকার তারা নাকি গঠন করবে। সেখানে ইউনূস সাহেব সম্পর্কে কিছু বলা হয়নি, কিন্তু হোম উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর এবং আরও কয়েকজন উপদেষ্টা পদত্যাগ দাবি করেছে এই জঙ্গিরা। আমরা আগামী কয়েকদিন কোনো হয়তো এর থেকে আরও ভয়ঙ্কর কিছু ঘটবে দেশের মধ্যে, সেদিকে তাকিয়ে নির্ঘুমভাবে আমাদের আরও কটা দিন কাটাতে হবে। বন্ধুগণ, আমি সমস্ত বাঙালির মঙ্গল কামনা করি, সমস্ত মুক্তিযোদ্ধা চেতনায় বিশ্বাসী মানুষ, স্বাধীনতা বিশ্বাসী জনগণ, মুক্তিযোদ্ধা প্রজন্ম, সবাইকে আমি বলছি আপনারা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। হয়তো 14ই ডিসেম্বরের মতো আর একটা গণহত্যা, আর একটা বুদ্ধিজীবী হত্যা বাংলাদেশে ঘটে যেতে পারে। কাজে সবাই সাবধানে থাকবেন এবং একতাবদ্ধ থাকবেন। বাংলাদেশে এই হিন্দুদের উদ্দেশ্যে বলছি, এবার কিন্তু চরম অবস্থা আপনাদের উপর নেমে আসবে যদি এই জঙ্গিরা ক্ষমতা সত্যি সত্যি দখল করে নেয়, তাহলে অস্তিত্ব বিপন্ন হবে হিন্দুদের। আপনারা সাবধান থাকবেন, একত্রিত থাকবেন, একটা শপথ মনে মনে রাখবেন, যদি আমরা মরি অন্তত 1 লক্ষ হিন্দুরা আমরা জীবন দেব, আমরা কিন্তু এটা প্রতিহত করব। এই জন্য আমরা যেন মনে মনে প্রস্তুতি নেই। সমস্ত হিন্দু যুবক যুবতীর কাছে আমার অনুরোধ রইল, আপনারা প্রস্তুত থাকবেন, খালি হাতে মরা যাবে না, প্রতিবাদ করে মরতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।